সো গাইজ, বর্তমানে কিন্তু M590 এই গানটা কিন্তু একটা ভালো পারফরমেন্স দিচ্ছে। এই গানটা কিন্তু অনেকে চালাতে পারো না। সো আজকের এই ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু অনেক সুন্দর করে এই গানটা চালাতে পারবা। আর হ্যাঁ, আমি এই ভিডিওর মাঝে যে কোনো সময় এই গানের ক্যারেক্টার কম্বিনেশন দেখিয়ে দিব, যেটি ব্যবহার করে তোমরা আরো দ্রুত এই গানটা চালাতে পারবা। তাই বলছি ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। গাইজ, তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে এই গানটা কিরকম, আমি বলবো এই গানটা শটগানের মধ্যে একটা মারাত্মক গান, কারণ এই গানটা দিয়ে খুব নিমিষেই এনিমিকে মেরে ফেলা যায়। এই গানটা কিন্তু বড় বড় স্পোর্টস প্লেয়াররাও ব্যবহার করে থাকে। যেমন তুমি যদি বড় বড় টুর্নামেন্টগুলো দেখে থাকো, সেখানে দেখবা যে বড় বড় ইউটিউবার বা বড় বড় টুর্নামেন্ট প্লেয়ার তারা কিন্তু M590 এই গানটা ইউজ করছে। তুমি যদি চাও তাহলে কিন্তু তুমি তাদের থেকেও আরো ভালো করে এই গানটা চালাতে পারবা। এই গানটা চালাতে এত কিছু লাগে না। সো তোমাকে এই গানটা নিয়ে বেশি বেশি খেলতে হবে। আর এই গানটা প্রথমত কি করতে হবে, এই গানটা এ করে যে তোমাকে ধরে রাখতে হবে। তুমি যদি লং রেঞ্জে এই গানটাতে খেলতে চাও তাহলে কিন্তু খেলতে পারবে না। এটা কিন্তু শর্ট রেঞ্জে একটা গান। শর্ট রেঞ্জে তোমাকে একটা এনিমিকের উপর ফোকাস রাখতে হবে, আর সেখানে তোমাকে অ্যাম বসাতে হবে। তুমি যে বাইরের দিকে অ্যাম বসাও তাহলে কিন্তু এটা ফায়ার ধরবে না। আর এটা এই গানটার এবিলিটি আরো একটা মারাত্মক এবিলিটি হলো যে একটা ফায়ারে কিন্তু দুইটা ড্যামেজ দেয়। তোমরা এই জায়গায় যদি খেয়াল করো তাহলে দেখতেই পারবা। সো আশা করি তুমি যদি প্রো প্লেয়ার হতে চাও, এটা কিন্তু অবশ্যই একটা ভালো একটা গান। এই গানটাতে যদি তুমি গেম প্লে করো তাহলে কিন্তু খুব নিমিষে তুমি প্রো প্লেয়ার হয়ে যেতে পারবা। নতুন হিসেবে কিন্তু এই গানটা অনেক পারফরমেন্স দিচ্ছে। বড় বড় ইউটিউবার বা বড় বড় প্রো প্লেয়ার তারা কিন্তু এই গানটা নিয়ে রেকর্ড করে ফেলেছে। চাইলে তুমিও এই গানটা তোমার চয়েসে রাখতে পারো। আর এই গানটা নিয়ে তুমি যদি গেম প্লে করো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা এই গানটা কিরকম। সো এখন তোমাদের ক্যারেক্টার কম্বিনেশনটা দেখিয়ে দিই। তোমরা যদি স্ক্রিন দিকে খেয়াল করে দেখতে পারবা দুইটা ক্লিপ, এক নম্বরে এবং দুই নম্বরে। এক নম্বরে কিন্তু আমরা অন্য অন্য ক্যারেক্টার স্কিল ইউজ করেছি, আর দুই নম্বরে কিন্তু আমরা এই গানের মেইন ক্যারেক্টার এবিলিটিটা এড করেছি। সো এখন দেখবো এখানে কি কি ক্যারেক্টার অ্যাড করা হয়েছে। সো তোমরা যদি ক্যারেক্টার দিকে খেয়াল করো তাহলে দেখতে পারছো প্রথমে আমরা রাশার ক্যারেক্টার নিয়েছি। তোমরা যদি রাশ দাও, এটা কিন্তু রাশার ক্যারেক্টার কিন্তু একটা মারাত্মক ক্যারেক্টার। আর গোলালি ক্যারেক্টার নিতে হবে, আর তোমাদের নিকিতা ক্যারেক্টার, আর মুভমেন্ট বাড়ার জন্য কেলি ক্যারেক্টার, আর তোমার শর্ট রেঞ্জে রাশ দেওয়ার জন্য কিন্তু এই রাশার ক্যারেক্টারটা লাগবে। আর নিকিতা ক্যারেক্টার এবিলিটি হলো যে তোমার গানটা খুব কম সময়ে রিলোড করে দিবে, আর সেই রিলোড দিয়ে তুমি খুব নিমিষে একটা এনিমিকে শেষ করে ফেলতে পারবা। আর এটা কিন্তু একটা বুলেট করে রিলোড করা যায়, একটা ফায়ার দেওয়ার কিন্তু পরে কিন্তু আবার রিলোড দিতে হয়। তাই আমাদের নিকিতা ক্যারেক্টারটা নিতেই হবে। আর এই গানটা দিয়ে কিন্তু রাশ ছাড়া খেলা যাবে না, তাই আমাদের রাশার ক্যারেক্টারটা প্রয়োজনই পড়বে। আর রাশার ক্যারেক্টার দিয়ে কিন্তু খুব নিমিষে এক স্থান থেকে অন্য জায়গায় চলে যাওয়া যায়, তাই আমাদের রাশার ক্যারেক্টারটা দরকার। আর হ্যাঁ গাইস, এই গানটা চালাতে কিন্তু অনেক সময় লাগবে, মানে তুমি যদি রেগুলারলি এই গানটা দিয়ে খেলা ট্রাই করো তাহলে কিন্তু শিখতে পারবা। আর অনেক অনেক কষ্ট করার পরে কিন্তু এই গানটা চালাতে তুমি সফল হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই বলছি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।